লোকসভা নির্বাচনে বাংলাকে যে পাখির চোখ করেছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব, তা মঙ্গলবারই পরিষ্কার হয়ে গিয়েছিল। লোকসভা নির্বাচনের আগে দলকে চাঙ্গা করতে, সংগঠনকে আরও মজবুত করতে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের শীর্ষ দুই নেতা অমিত শাহ ও জেপি নাড্ডা তাই প্রথমেই এসেছেন কলকাতায়। মঙ্গলবার দফায় দফায় বৈঠক করেছেন রাজ্য বিজেপি নেতৃত্বদের সঙ্গে। আর ঠিক তার পরের দিনই সিএনএর মুখোমুখি হয়ে এক্সক্লুসিভ সাক্ষাৎকারে রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারও জানালেন, এবারের লোকসভা নির্বাচনে রাজ্যের ভালো ফল নিয়ে আশাবাদী কেন্দ্রীয় নেতৃত্ব।
আমাদের কেন্দ্রীয় স্তরে ঠিক হয়েছে বিভিন্ন রাজ্যে আমাদের মাননীয় গৃহমন্ত্রী এবং মাননীয় সর্বভারতীয় সভাপতি তারা দুজনে যাবেন এবং কোনো কোনো রাজ্যে দুজন প্রবাস করবেন আলাদা আলাদা। যে সমস্ত রাজ্যগুলোতে বিজেপি সিট বাড়ার সম্ভাবনা আছে সেই সমস্ত রাজ্যগুলোতে প্রায়োরিটি দিয়ে আসা হচ্ছে। এবং সবথেকে বড় কথা, সবার আগে এই যে প্রবাস শুরু হলো, ওনাদের যে ঘোরা শুরু হলো, তার প্রথম গন্তব্যস্থল কিন্তু বাংলা হলো। অতএব পরিষ্কার বোঝা যাচ্ছে যে কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব বাংলাকে পাখির চোখ করে এগোতে চায়, কারণ আমাদের অ্যাসেসমেন্ট বলছে বাংলাতে বিজেপির সিট বাড়ার সম্ভাবনা প্রভূত।
রাজ্য বিজেপি নেতৃত্বকে পঁয়ত্রিশ আসনের টার্গেট পেতে দিয়েছেন অমিত শাহ। ফলে সেই লক্ষ্যমাত্রাকে সামনে রেখে বাংলায় নরেন্দ্র মোদীর সরকার স্থাপন করে রাজ্যের উন্নয়নের জোয়ার আনতে তাই বদ্ধপরিকর তারা বলেই জানান রাজ্য বিজেপির সভাপতি।
কালকে অমিত শাহজি মাননীয় গৃহমন্ত্রী তার ভাষণে স্পষ্ট করে দিয়ে গেছেন যে আমাদের টার্গেট লোকসভাতে সিট জেতা, এবং সেই সিটের টার্গেট উনি বলে গেছেন পঁয়ত্রিশ, এবং তারপরে ছাব্বিশে সরকার, ভারতীয় জনতা পার্টির সরকার, নরেন্দ্র মোদীর সরকার এই পশ্চিমবঙ্গে স্থাপন করা, এবং বাংলা যে উন্নয়নের ধারায় গোটা দেশের তুলনায় পিছিয়ে পড়েছে সেই জায়গা থেকে পিছিয়ে পড়া বাংলাকে, পশ্চিমবঙ্গকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়।
বাংলার শিক্ষিত যুবক যুবতীরা রাজ্যে কর্মসংস্থান না পেয়ে কেন পরিযায়ী হবেন, প্রশ্ন তোলেন সুকান্ত। বিজেপি সরকারের হাত ধরে নতুন শিল্প ও কর্মসংস্থানের মধ্য দিয়ে বাংলার উন্নতি নিয়ে আসার কথাও শোনান তিনি।
বাংলার শিল্পায়ন, বাংলাতে যেন কর্মসংস্থান হয়, বাংলাতে যেন মোবাইল ম্যানুফ্যাকচারিং কোম্পানি আসে, যেরকম উত্তরপ্রদেশ, গুজরাট, বেঙ্গালুরুতে বা কর্ণাটকাতে যাচ্ছে, সেরকম পশ্চিমবঙ্গে আসবে, কলকাতাতে আসবে, আসানসোলে আসবে, দুর্গাপুরে আসবে। কেন আমরা মোবাইল ম্যানুফ্যাকচারিং কোম্পানি এখানে কেন আসবে না? এই প্রশ্নের জবাব আগামী ছাব্বিশ সালে যখন বিজেপির সরকার গঠন হবে তখন বাংলার মানুষ দেখবে, এই জবাব পাবে যে এখানেও ম্যানুফ্যাকচারিং ইউনিট হতে পারে, এখানে কর্মসংস্থান হতে পারে। আমাদের ছেলে মেয়েরা যাদবপুর থেকে, শিবপুর থেকে ইঞ্জিনিয়ারিং পাশ করবে, তারপর পরিযায়ী ইঞ্জিনিয়ার হয়ে অন্য রাজ্যে চলে যাবে। এই ট্র্যাডিশন আমরা শেষ করব।
C সিএএ নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যাচার করছেন বলেও এদিন সরব হন সুকান্ত মজুমদার।
সিএ ভারতবর্ষের আইন এবং সিএ নাগরিকত্ব দেওয়ার আইন, নাগরিকত্ব নেয়ার আইন না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিএ এর সাথে এনআরসিকে মিছি মিছে মিছে জুড়ে দিয়ে মিথ্যে কথা বলে বাংলার সংখ্যালঘু সমাজকে ভয় দেখিয়েছে, দিয়ে একুশের ভোট যুদ্ধ পার হয়েছে। বাংলা সংখ্যালঘু সমাজে বুঝে গেছে। এমনকি সিএ এমন একটা আইন, যদি সেই আইনের সামনে ধরা পড়ে যে আপনি ভারতবর্ষের নাগরিক না, আজকেই অন্য রাজ্য অন্য দেশ থেকে এসছেন, তাও সিএ দিয়ে আপনাকে বের করা যাবে না। কিন্তু মুখ্যমন্ত্রী বলে বেড়ালেন কি যে সিএ লাগু হলে পরে মুসলিমদেরকে নাকি এখান থেকে তাড়িয়ে দেওয়া হবে। সর্বৈব মিথ্যে কথা। মুখ্যমন্ত্রীর মতো একটি পদমর্যাদায় বসে থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে গেলেন। মানুষ ভুল বুঝেছিল। আমি বিজেপির রাজ্য সভাপতি হিসেবে আবার বলছি, সিএ লাগু হবে খুব তাড়াতাড়ি। আমি মাননীয় গৃহমন্ত্রী এবং মাননীয় প্রধানমন্ত্রীর উপর বিশ্বাস রেখে বলছি যে খুব তাড়াতাড়ি আমি আশা করছি যে সিএ রুল রেগুলেশন চলে আসবে এবং তারপর ফর্ম ফিল আপ শুরু হবে।
ভাইপো কবে গ্রেফতার হবে অমিত শাহের সামনে মঙ্গলবার এই প্রশ্ন রেখেছিলেন অনেকেই। সেই প্রসঙ্গে সুকান্তর প্রতিক্রিয়া, আইন অনুযায়ী সময় এলেই সকলেই ধরা পড়বেন।
বাংলার জনগণ চায়, এটা স্বাভাবিক দাবি, কিন্তু আইন তো আইনের পথে চলবে। আইনে যখন সময় আসবে, ভাইপো হোক বা পিসি হোক, যারই ভিতরে যাওয়ার সময় আসবে চলে যাবে ভেতরে।
তৃণমূল বিজেপির গটাপ নিয়ে সুর চড়িয়েছে বাম কংগ্রেস। আর এই গটাপের জন্যই অভিষেক বন্দ্যোপাধ্যায় এখনো গ্রেফতার হচ্ছেন না বলে বিজেপির দিকে আঙুল তুলেছে বাম কংগ্রেস। সেই প্রসঙ্গে সুকান্তর সাফ জবাব, তৃণমূলের সঙ্গে ইন্ডিয়া জোট করে গটাপ আসলে করেছে বাম কংগ্রেস। কটাক্ষ করে তিনি বলেন, চোরের মায়ের বড় গলা।
সিট নেগোসিয়েশন করার জন্য তৃণমূল কংগ্রেস, কংগ্রেস এবং সিপিএম এই রাজ্যে তারা ইন্ডি জোটে বসছে, সেখানে গিয়ে ফিশ ফ্রাই খাচ্ছে, তারা সিট নেগোসিয়েশন করছে, কংগ্রেসকে সিট ছাড়ার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজি হয়ে যাচ্ছে, আর তারা আমাদের দিকে আঙুল তুলছে, মানে চোর কোতোয়াল কো ডাটে, সেরকম অবস্থা হচ্ছে। চোরের মায়ের বড় গলা। তোমরা ওখানে বসে ফিশ ফ্রাই পলিটিক্স করছো, ফিশ ফ্রাই জোট করছো, আর বিজেপিকে তো বলা হচ্ছে। বিজেপি আইনের পথে চলে, আইন কোর্টে কোর্টে কেস চলছে তো, মহামান্য আদালতের সামনে আছে, তাদের তো অত বড় বুদ্ধিজীবী আইনজীবী আছে বিকাশবাবু, তো তাকে বলুন কোর্টকে গিয়ে ডাইরেক্ট করাতে। যদি আইন থাকে, যদি তথ্য প্রমাণ থাকে, তাহলে একটা কোর্ট বলে দেবে যে হ্যাঁ একে অ্যারেস্ট করে, অ্যারেস্ট হয়ে যাবে সবাই।
বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার অমিত শাহ এবং জেপি নাড্ডার রাজ্য সফর শেষে সরাসরি সিএনএর মুখোমুখি হলেন এবং এক্সক্লুসিভ সিএনএ তিনি বললেন যে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে বিজেপি অমিত শাহর দেখানো পথে কিন্তু কার্যত এগিয়ে যাবে এবং অত্যন্ত ভালো ফল করবে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে।
ক্যামেরায় গোপাল সেনের সঙ্গে প্রীতিশ বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.